মিয়াও মিয়াও গাইস, দেখতেই পাচ্ছ আমার কাছে বারোশো একষট্টি ডায়মন্ড আছে। এটা দিয়ে আমি স্পিন করব এই ইমোটটাতে। আর আমার দরকার এই ডান পাশের ইমোটটা, আমি জানি না পাবো কি না, বাট let's try. Please ডান পাশের ইমোটটা দিস ভাই, আর কিচ্ছু চাই না আমি। ডান পাশেরটা, ডান পাশেরটা, ডান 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 ডান, ফাইনালি যাক, যেটা চাই সেটা পাইলে অনেক ভালো লাগে। Thank you so much Garena, thank you. সাতশো আটানব্বই ডায়মন্ড রিফান্ড দিছে, আমি তো ভুলেই গেছিলাম এখান থেকে যে রিফান্ড ডায়মন্ড দিবে। যাক অনেক ভালো লাগতেছে। এখন পর্যন্ত আমার আইডিতে কত ডায়মন্ড আছে আমি তো ভাবতেই পারতেছি না, Garena এত ভালো হয়ে গেছে। এক হাজার ছাব্বিশ ডায়মন্ড আছে এখনো। তো গাইস আমি একটু ড্রেস চেঞ্জ করে একটু নিজেকে সাজাই নিই, কারণ আমি এখন স্পিন করব ওই নতুন বান্ডেলটাতে, কারণ ওইটা আমি এখন পর্যন্ত বের করি নেই। আমি জানি না আমি এটা বের করতে পারবো কি না, তবে let's go. First স্পিনে পাবো না আমি খুব ভালো করেই জানি, সেকেন্ড স্পিনে মেবি পাবো না, কারণ আমার ভাগ্য এতটাও ভালো না ভাই, আদৌ পাবো কি না আমি এটাই জানি না। ভাই দিয়ে দে Garena, দিয়ে দে, তিন নম্বর স্পিনে দিয়ে দে, আমার তিন নম্বর কেন জানি অনেক লাকি লাগে। দিয়ে দে ভাই, দিয়ে দে, কিছু তো একটা দে। গাইস টানা চারটা স্পিন হয়ে গেছে মেবি, নাকি মেবি এটা চার নাম্বার, আমি ভুল বলছি। যাই হোক চার নাম্বারে দিয়ে দে। দেয়নি, কিচ্ছু দেয়নি ভাই, এটা কি এমন করতেছে কেন, কিছু একটা দিক ভাই প্লিজ, কিছু অন্তত দে। কংগ্রাচুলেশন ফাইনালি। কি রে ভাই, ওয়াল কি চাইছে ভাই, যেটা চাই ওইটাই আমি পাই না। ধ্যাত, এখন তো শেষ, কারণ একটা গ্র্যান্ড প্রাইজ পেলে পরে আর কত স্পিনে দিবে কে জানে। ধ্যাত, মেজাজটা খারাপ হইতেছে Garena শয়তান একটা। যাই হোক গাইস আমরা আবার ট্রাই করবো, প্লিজ দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে প্লিজ। কংগ্রাচুলেশন। আল্লাহ ভাই সিরিয়াস দিয়ে দিছে, এটা কি সত্যি নাকি? এত ভালো কেমনে হইলো? আল্লাহ আমি কেমনে পেয়ে গেছি, আমার বিশ্বাস হইতেছে না। এটা কি সত্যি নাকি? আসলে তো সত্যি। এই যে ভাই সিরিয়াস, আমার ট্রাস্ট হইতেছে না ভাই, দেখছো এখন পর্যন্ত আমার দিতে তিনশো ছিয়ানব্বই ডায়মন্ড আছে গেছে, আমার বিশ্বাসই হইতেছে না। গাইস যেহেতু ডায়মন্ড আছেই, আমরা এখন চেষ্টা করবো বুইয়া পাসটা নিতে। তোমরা তো জানোই আমরা অল টাইম সস্তা বুইয়া পাস নেই, কারণ বড়টা নেওয়ার ক্ষমতা নেই। যাই হোক ভাই আমি অনেক অনেক বেশি হ্যাপি, কারণ মাত্র বারোশো ডায়মন্ডের ভিতরে আমি বুইয়া পাস নিয়েছি, নতুন বান্ডেলটা বের করছি, ফ্রিতে একটা ওয়াল পেয়ে গেছি, তার উপর আবার আবার নতুন ইমোটটাও। ভাই আজকে আমার লাকি ডে ছিল।